ভাই, বাংলাদেশে নাকি তেলের গাড়ি আসছে ভাই?
একদম অরিজিনাল তেলে গাড়ি নিয়ে আসছি ভাই, যেটা আপনার একদম অরিজিনাল তেলে গাড়ি ভাই, স্প্রিং শো।
অরিজিনাল তেলের গাড়ি ভাই। এক এক লিটার তেলে কতক্ষণ চলবে?
সর্বনিম্ন না হলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হয়ে যাবে, পঞ্চাশ কিলোমিটার।
চল্লিশ থেকে পঞ্চাশ কিলো চলবে এক লিটার তেলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্ট্যান্ড সহ আবার স্ট্যান্ড আছে।
স্ট্যান্ডও আছে বিয়স, দেখেন চমৎকার স্ট্যান্ডও আছে।
আবার এটা আপনার একবার তিন বাচ্চা একসাথে বসতে হবে, তিন বাচ্চা, এই যে একজন দুজন তিনজন বসতে পারবে।
তিন বাচ্চা বসতে পারবে, মানে মূল কথা হচ্ছে বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
হ্যাঁ আবার স্প্রিং আছে, স্প্রিং সহ ভাই।
ভাই এটা কত কেজি ওয়েট নিবে?
এটা আড়াইশো কেজি ওয়েট, আড়াইশো কেজি।
দুইশো পঞ্চাশ কেজি, ফুললি মেটালে বডি, রাবারের চাকা।
হ্যাঁ পুরো মেটালের বডি, ফুললি মেটালের বডি, একদম মেটালের বডি, অরিজিনাল রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সবই চালাতে হবে।
ভাই ব্রেকটা কি হাইড্রোলিক ব্রেক তো?
অরিজিনাল অরিজিনাল হাইড্রোলিক ব্রেক, এই নগদের ব্রেক।
অরিজিনাল হাইড্রোলিক ব্রেক, খুবই চমৎকার।
এটা চাইলে আপনি মাদার আছে, স্কুলে বাজারে সব নিয়ে নিতে পারবেন।
মানে বাচ্চা চাইলে স্কুল মানুষের যাওয়া আসা করতে পারবে।
আবার স্ট্যান্ড আছে ভাই, স্ট্যান্ড আছে, অরিজিনাল ইঞ্জিন দেওয়া আছে, রিয়েল ইঞ্জিন।
স্ট্যান্ড আছে বিয়াস, খুবই চমৎকার। ভাই একটু চালায় দেখান তো আমাদেরকে।
এই যে ভাই স্টার্ট করলেন, এই যে চাবি দিলেন, স্টার্ট করলেন, স্টার্ট হয়ে যাবে।
চাবি আছে কিন্তু, অরিজিনাল চাবি আছে, যে দুইটা চাবি পাবেন। দেখেন কত চমৎকার। ভাই স্পিডটা একটু এইভাবে দেখান, আপনি দাঁড় করে এইভাবে দেখান, স্ট্যান্ড দিয়ে আমাদেরকে স্পিডটা একটু দেখান। এই দেখেন, অসাধারণ অসাধারণ। ভাই ইমার্জেন্সি সুইচ আছে, বাচ্চা যদি বন্ধ করতে চায় ইমার্জেন্সি সুইচে চাপ দিলে হবে।
এই সুইচ অফ করে দিলেন।
ফুললি মেটাল বডি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা চাইলে আপনার কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের প্রাইস দেওয়ার ইচ্ছে ছিল এক লাখ বিশ হাজার। এখন যারা এই অনলাইন থেকে অর্ডার করবেন তাদের জন্য পাইকারি প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো ধরনের প্রবলেম হলে আমরা দশ বছরের ভিতর সার্ভিসিং ফ্রিতে করে দিব। খুবই চমৎকার বাইক, যাদের যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন।